যেখানে যেখানে স্বামীজি গেছেন, আমাদের কেন ইন্টারেস্টিং লাগে, আমরা স্বামীজির জীবনীতে এইটা দেখছি যে স্বামীজি ম্যাড্রাসে যখন আছেন ক্যাসেল কার্নানে আছেন, স্বামীজি যখন শরীর সারাতে দার্জিলিং এ যাচ্ছেন তখন মহেন্দ্রনাথ ব্যানার্জিদের বাড়িতে আছেন। এই স্মৃতির আলোয় স্বামীজি এইসব জায়গায় ওই ওদের স্মৃতিকথা আছে পুরুষদের, তাদের বাড়ির মহিলারা স্বামীজিকে কি করে পেলেন এইটা তড়িৎবাবু বার করেছেন। এবং খুব ইন্টারেস্টিং, এই মহেন্দ্র ব্যানার্জির স্ত্রী কাশীশ্বরী দেবী, তাকে স্বামীজি এমন মা বলে ভালোবেসে তাকে প্রভাবিত করেছেন যে কাছাকাছি যত জেলে যত বস্তি আছে দার্জিলিং এ তো কি আছে, মানে চাষবাস করবারও সেরকম কিছু নেই, সেখানে বস্তিতে যে মানুষেরা থাকে খুবই তাদের খারাপ অবস্থা, না চিকিৎসা, না স্বাস্থ্য, না শিক্ষা, কিছুই নেই, খাবার দাবারও কিছু নেই। তাদের শিশুদের জন্য দুধের ব্যবস্থা, তাদের বৃদ্ধ বৃদ্ধাদের যা দরকার, চিকিৎসা লাগবে, শীতের পোশাক লাগবে, এই কাশীশ্বরী দেবী তার পুত্রবধূরা সবাই এই সমস্ত সেবা করতেন। এর বাড়িতে একজন মহিলা কাজ করতেন, তার স্বামী মারা গেছেন, এই মহিলাও যখন মারা গেছেন তার ছোট মেয়ে, তো 10-11 বছর বয়স হবে, তাকে কাশীশ্বরী দেবী নিজের কাছে রেখে পড়াশোনা শেখালেন, নার্সিং পড়ালেন এবং সেখানে হসপিটালে সেই লক্ষ্মী রায় তার নাম, সে কাজ শিখে হসপিটালে কাজ করতে লাগলো। সে নার্সিং করে যেটুকু আয় করে সেটা ওই বস্তিদের বাচ্চাদের জন্য, বা কোথায় ওখানে তো ডাক্তারও অত বেশি নেই, যখন মায়েদের সন্তান হবে তাদেরও খুব কষ্ট। এই লক্ষ্মী রায় বিনা পয়সায় সব জায়গায় ঘুরে ঘুরে কার কি দরকার, কার চিকিৎসা দরকার, কার পথ্য দরকার, এই ব্যবস্থা করতো। কি না এই ছোটবেলায় ওই যখন ছোট ছিল স্বামীজি তখন এসে ওই দার্জিলিং এ ছিলেন, ও স্বামীজির জামা কাপড় কাচত, সারা জীবন অবিবাহিত থেকেছে স্বামীজির আদর্শে, এবং শেষ বয়সে ওই স্বামীজিকে নিয়ে, এই স্বামীজির কথাই সবসময় মুখে তার। এইরকম অত্যন্ত সাধারণ মানুষ, অত্যন্ত অভিজাত মহিলা, কেউ রানী, কেউ জমিদার, এরা প্রত্যেকে কিভাবে যে প্রভাবিত হয়েছেন এবং সারা জীবনটা দিয়ে কিন্তু তারা দেখিয়ে গেছেন।